মক্কা মরুর, এই থেকে আমার কবিতা, আমি লিখেছি কবিতাটা। মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বৃদ্ধা জন, মস্ত বোঝা মাথায় ছিল, কাঁপছিল তার দুই চরণ। দাঁত ভেঙেছে বয়স ভারী, আর পেকেছে মাথার কেশ। ক্লান্ত ছিল বুড়ির শরীর, ধুলাই ধূসর মলিন বেশ। সামনে এসে এক যে যুবক বৃদ্ধারে কয়, আম্মা জান, এই বোঝাটি বইলে মাগো বাঁচবে বলো তোমার প্রাণ। যে বুড়ি মহিলার চুল সাদা হয়েছে, গালের চামড়া জড়ো হয়েছে, সেই বুড়ি মহিলা এত পরিমাণে বোঝা বেঁধেছে। এক অজিনা অচিনা অজানা নুরানি ফুটফুটে যুবক বুড়িমায়ের সামনে এসে বলে, বুড়িমা এই বোঝাটা আমার মাথায় দাও। বুড়িমা চেনে না। যুবক বলে, দাও তুলে দাও আমার মাথায়, তুমি শুধু পথ দেখাও, যেথায় যাবে শান্তি পাবে, আম্মা তুমি পা বাড়াও। লইব না মা পয়সা করি, লইব না মা পয়সা করি, চাইব দোয়া আশীর্বাদ, তোমার সেবা করলে মাগো এই এতিমের মিটবে সাধ। বুড়ির বোঝা মাথায় নিয়ে চলল যুবক পথ ধরে, মানব সেবার খুশির হাওয়া বইছে যে তার অন্তরে। যুবক বোঝা নিয়ে পা পা করে যায়। কিছু দূর যাওয়ার পরে তখন যুবক জিজ্ঞাসা করে, বুড়িমা তুমি আসলে যাচ্ছ কোথায়? বৃদ্ধাটিকে শুধাই যুবক, যাচ্ছ কোথায় আম্মা জান? মন কেন মা ভরাক্রান্ত, দুই নয়নে অশ্রুবান। তখন বুড়িমা বলে, বৃদ্ধা বলে কালকে নাকি, বৃদ্ধা বলে কালকে নাকি আসবে গায়ে মুহাম্মদ, লইবে কেড়ে ধর্ম মদের লোকটি নাকি ভীষণ বদ। সেই ভয়েতে গ্রাম ছেড়েছি, যাচ্ছি চলে অন্য গ্রাম, শুনলে বাঁচা দুঃখ আমার, বুঝলে এবার মনস্কাম। কালকে গায়ে কে আসবে?
কাল গায়ে কে আসবে? মোহাম্মদ সাল্লাল্লাহু। বুড়িমা কার ভয়ে পালাচ্ছে? মোহাম্মদের ভয়ে। যুবক মুচকি মুচকি হাসে, যুবক কিছু বলে না। কিছু দূর যাওয়ার পরে বুড়িমা বলে, একটু পরই বৃদ্ধা বলে, ওইখানে মোর চলার শেষ, নামিয়ে দেবা বোঝা আমার, করলে দারুণ কষ্ট ক্লেশ। বুড়ির বোঝা নামিয়ে দিয়ে চলল যুবক ফেরার পথ। তখন বলল বুড়ি, তোমার মতো আর দেখিনি কাউকে সৎ। এ বাবা, তোমার বাড়ি কোথায় বাবা? তোমাকে জীবনে আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর ছেলে তুমি, ফুলের মতো মুখটি তোমার, মায়াই ভরা তোমার প্রাণ, কি নাম তোমার, কোথায় বাড়ি, যাও না বলে আব্বাজান। তখন যুবক সামনে এসে বুড়ি মায়ের সম্মুখে হাত দুটো জড়ো করে বলে, যুবক বলে করুন দোয়া, যুবক বলে করুন দোয়া, না হয় যেন আমি বদ, যার ভয়েতে ভাগছো মাগো, আমি তো সেই মুহাম্মদ। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? তখন বুড়ি মহিলা বলে, কেউ তোমার জাদুকর বলে, কেউ বলে কবি, আসলে তুমি তো আল্লাহর পেয়ারা নবী, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। চিৎকার করে বুড়ি মহিলা কালেমা পড়ল, কালেমা লা ইলাহা। দুটো চাকরি হবে।